আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওর গোল হলো আমরা কিভাবে Google Drive থেকে একটা ফাইল ডাউনলোড করতে পারি। ওকে, সো আমাদের গোলটা আমরা ফিল আপ করার ট্রাই করছি। সো চলুন দেখে নেওয়া যাক বুকস বা কোর্স স্ক্রিপ্ট। সো এখানে আমার Google Drive দুইটা ফোল্ডার রয়েছে, বুকস, কোর্স স্ক্রিপ্ট। তাহলে কোর্স স্ক্রিপ্টে আমি যদি যাই, আমি ডাবল ক্লিক করে কোর্স স্ক্রিপ্টের ভিতর গেলাম। এখানে দেখা যাচ্ছে যে আমার আরেকটা ফোল্ডার রয়েছে IT literacy and computer basics. আমি এইটা ক্লিক করলাম। ওকে, তাহলে এখানে আমার বিভিন্ন ফাইল দেখা যাচ্ছে ওই ফোল্ডারের ভিতর। আমার ড্রাইভের ভিতর কোর্স স্ক্রিপ্ট, কোর্স স্ক্রিপ্টের ভিতর ড্রাইভের ভিতর কোর্স স্ক্রিপ্ট একটা ফোল্ডার, ওই ফোল্ডারের ভিতর IT literacy and computer basics এটা আরেকটা ফোল্ডার। এই ফোল্ডারের ভিতর এই ফাইলগুলো রয়েছে। ওকে, সো এইভাবে আপনি চাইলে ফোল্ডারের ভিতর ফোল্ডার এবং ওই ফোল্ডারের ভিতর আরো ফোল্ডার এভাবে স্টেপ বাই স্টেপ অ্যাড করে কাজ করতে পারবেন। ওকে, সো আশা করছি বুঝতে পারছেন। সো তাহলে আমাদের গোল হচ্ছে আমরা কিভাবে একটা ফাইল ডাউনলোড করতে পারি। সো বিভিন্নভাবে আমরা ফাইলটা ডাউনলোড করতে পারি। সো আমরা যেই ফাইলটি ডাউনলোড করতে চাই সেটা সিলেক্ট করব। ফর এক্সাম্পল আমি এই ফাইলটা ডাউনলোড করতে চাই। সো আমি এই ফাইলটা সিলেক্ট করলাম। সো কোন কোন উপায়ে আপনি ডাউনলোড করতে পারেন, এই যে এখানে দেখুন ডাউনলোড একটা অপশন আছে, ডাউনলোড। ওকে, এই ডাউনলোড অপশন দিয়ে আপনি স্ট্রেট ডাউনলোড করতে পারেন। ওকে, তারপর আপনি চাইলে এই যে এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে আপনি যখন ক্লিক করবেন এখানে দেখবেন ডাউনলোড একটা অপশন আছে, আপনি এই ফাইলটা এভাবে ডাউনলোড করতে পারেন। আরেকটা অপশন এই যে আপনি যখন এইটা সিলেক্ট করা অবস্থায় থাকবে এই ফাইলটা, তখন এখানেও দেখবেন একটা ডাউনলোড অপশন আছে এবং আপনি এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডট দিয়ে এই যে এখানেও ডাউনলোড অপশনটা রয়েছে। সো এখান থেকেও আপনি কুইকলি ডাউনলোড করতে পারেন, এখানে গিয়েও ডাউনলোড করতে পারেন, থ্রি ডটকে গিয়েও আপনি ডাউনলোড করতে পারেন। সো আমি যদি এখানে ক্লিক করি ডাউনলোডটা, তাহলে আমার ফাইলটা ডাউনলোড হওয়ার কথা। ওকে, সো এই যে ডাউনলোড হয়ে গিয়েছে, আমি এখানে দেখতে পাচ্ছি আমার ফাইলটা ডাউনলোড হয়ে গিয়েছে। এবং আমি যদি ওই ফাইলটা ফোল্ডারে গিয়ে অ্যাক্সেস করতে চাই তাহলে এখানে যেতে হবে। এই যে এখানে ফোল্ডারের একটা চিহ্ন রয়েছে, আমি যদি এটা ক্লিক করি আমাকে এই ফাইলটা কোথায় সেভ হয়েছে, কোথায় আছে ওই ফোল্ডারটা দেখাবে। সো সো আপনি যদি ওই ফোল্ডারে যেতে চান তাহলে এইটা ক্লিক করতে হবে। আপনি যদি ডাইরেক্ট ওই ফাইলটা অ্যাক্সেস করতে চান, আপনি এই যে ফোল্ডারে গিয়ে ফাইলটা অ্যাক্সেস করতে পারবেন। আপনি ফোল্ডারে না গিয়ে ডাইরেক্ট এখানে ক্লিক করেও আপনি চাইলে অ্যাক্সেস করতে পারবেন। তাহলে আমি যদি এখানে ক্লিক করি, আমি চাচ্ছি যে আমি ডাইরেক্টলি অ্যাক্সেস করব, তাহলে আমি ক্লিক করার সাথে সাথে আমার ওই ফাইলটি এসে গিয়েছে। ওকে, সো এখানে ডিটেইলস আমার যে ওই ফাইলে যা যা আছে এখানে সবকিছুই এভাবে দেখাচ্ছে। ওকে, সো আশা করছি বুঝতে পারছেন কিভাবে আপনি একটা ফাইল ডাউনলোড করতে পারেন। ওকে, তে আপনি যদি একটা ফাইল ডাউনলোড করতে পারেন, নিশ্চয়ই একটা ফোল্ডারও ডাউনলোড করতে পারবেন। ওকে, তাহলে সেইটা কিভাবে? তাহলে ধরুন আমি আবার আমার ড্রাইভে চলে গেলাম, আমি কোর্স স্ক্রিপ্টের ভিতর আমি IT literacy এই কোর্সটা, এই টপিকটা নিয়ে, এই টপিকের ভিতর রয়েছে ধরেন এই ফাইলগুলো। ওকে, সো আমি যদি আবার ব্যাক স্পেস দিই তাহলে এখানে ধরুন এইটা হলো ফোল্ডার, এই ফোল্ডারের ভিতর এগুলো হলো ফাইল। তাহলে আমি যদি ওই ফোল্ডারটাই পুরাটাই ডাউনলোড করতে চাই তাহলে ওই সেম ওয়েতে এই যে এখানে ডাউনলোড অপশন আছে, এখানে ডাউনলোড অপশন আছে, ওকে, এখানে ডাউনলোড অপশন আছে, এখানেও ডাউনলোড অপশন আছে। সো আপনি এই ফাইলটা, আপনি এই ফোল্ডারটা পুরাটাই ডাউনলোড করে ফেলতে পারবেন এইভাবে। সো আপনি যদি এই যে আপনি এই ফোল্ডারে যে এই ফাইলগুলো আছে এই ফাইলগুলো সবগুলো ডাউনলোড হবে আপনি যদি, এবং আপনি এখান থেকেও আপনি ডাউনলোড করতে পারবেন ওই ফোল্ডারটা। সো আপনি যদি এই ফোল্ডারটা পুরাটাই ডাউনলোড করতে চান তাহলে আপনাকে এখানে গিয়ে ডাউনলোডে ক্লিক করতে হবে। আপনি যদি অনলি স্পেসিফিক একটা ফাইল ডাউনলোড করতে চান তাহলে এখানে গিয়ে আপনি ওই এইভাবে এই যে ডাউনলোড বা এখান থেকে বা এখান থেকে আপনি চাইলে ডাউনলোড করতে পারেন। সো আমাদের এই ভিডিওর গোল ছিল কিভাবে আমরা একটা Google Drive থেকে একটা ফাইল ডাউনলোড করতে পারি। তাহলে এইভাবেই আমরা চাইলে একটা ফাইল Google Drive থেকে ডাউনলোড করতে পারি এবং আপনাদের ফোল্ডার কিভাবে ডাউনলোড করবেন এটাও দেখিয়ে দিলাম সাথে সাথে। সো আমরা একটা ফাইলও ডাউনলোড করতে পারবো, একটা ফোল্ডারও ডাউনলোড করতে পারবো এই প্রসেসটা ফলো করে। আশা করছি বুঝতে পেরেছেন। কোয়েশ্চেন্স থাকলে জিজ্ঞেস করবেন। নেক্সট আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।